আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বেশ জমজমাট হচ্ছে আইপিএল নিয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে ঘটনা। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের যে মুস্তাফিজুর রহমানকে আইপিএলে নয় কোটি রুপিরও বেশি টাকায় যে কিনেছিল, রুপিতে নিয়েছিল, সেই দল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার জন্য বিসিসিআই সিদ্ধান্ত নিয়েছে এবং এই সিদ্ধান্তের পক্ষে সাড়াও দিয়েছে কলকাতা নাইট রাইডার্স এবং দ্বিতীয় তারা বাধ্য। তো প্রিয় দর্শক, এ নিয়ে বেশ গড্ডগোল রয়েই গেছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে ক্রিকেট অঙ্গনেও, রাজনৈতিক অঙ্গনের পরপরই ক্রিকেট অঙ্গনে এমন একটি অস্থিরতা কাজ করছে। প্রিয় দর্শক, এরই মধ্যে একটি সিদ্ধান্ত, সেটি হচ্ছে বাংলাদেশ আইপিএলের সম্প্রচার বন্ধ হচ্ছে কি, যা বলেন তথ্য উপদেষ্টা। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করে মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে। এরপর থেকেই কথা উঠছে আইপিএল সম্প্রচার বন্ধ করার। এই বিষয়ে আজ বলছে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দ রেজওয়ান হাসান। তিনি জানান, বিষয়টি আইনগত ভিত্তি পর্যালোচনা এবং প্রক্রিয়া যাচাই বাছাই করছে অন্তর্বর্তীকালীন সরকার। এরপরই আসতে পারে সিদ্ধান্ত। আজ রোববার Bangladesh secretariat reporters forum B S R F আয়োজিত এক মতবিনিময় সভায় এ কথা বলেন। উপদেষ্টা রিজওয়ান হাসান বলেন, আইপিএল থেকে বাংলাদেশ তারকা মেসার পেসার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার ঘটনায় সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হবে। বাংলাদেশ একটি শক্ত অবস্থান নেবে। এই সিদ্ধান্তের পেছনে কি আইন ভিত্তি রয়েছে? তিনি আরও যোগ করেন, কোন যুক্তিতে মুস্তাফিজকে মানা করা হচ্ছে? খেলারই কোন যুক্তিতে মানা করা হলে তা তো কোনো ব্যাপার ছিল না। যে যুক্তিতে মানা করা হচ্ছে সে যুক্তিটা তো আসলে আমরা কোনোভাবেই গ্রহণ করতে পারি না। ফলে সেখানে আমাদের একটা প্রতিক্রিয়া দেখাতে হচ্ছে। বাংলাদেশ আইপিএল সম্প্রচার বন্ধ করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, সেরকম জায়গায় আমাদেরও একটা অবস্থান নিতে হবে। আমরা সেই অবস্থানের আইনগত ভিত্তি পর্যালোচনা এবং প্রক্রিয়া যাচাই বাছাই করছি। এরপরে আমরা একটা পদক্ষেপ গ্রহণ করব। তিনি জানান, এই বিষয়টির প্রভাব ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের প্রভাব ফেলবে না। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপনাদের সকল বার্তা। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, আরও একটু আপনাদের রিপোর্টস না দিলেই নয়, সেটি হচ্ছে মুস্তাফিজের বিতর্কে উত্তাল ভারতের রাজনীতির মাঠ। এছাড়াও ভারতে বিশ্বকাপ দল পাঠানো সম্ভব নয়, সিদ্ধান্ত বিসিবির। এমন একটি আরও একটি দেখতে পাচ্ছেন, মুস্তাফিজ ইস্যুতে ভারত ও বিসিসিআইকে বাফুফের সভাপতির কড়া বার্তা। মুস্তাফিজকে নিয়ে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা, আরও আছেন যারা। যাই হোক প্রিয় দর্শক, আপনারা আশা করি বুঝতে পারছেন যে এই মুহূর্তে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে ক্রিকেট অঙ্গনেও রাজনৈতিকের চাপ ফুটে উঠেছে। বিশেষ করে এটি শুরু করেছে ভারতরাই, কিন্তু কয়েকদিন পর বলবে যে না, এটা আমরা করি না, এটাই তাদের চরিত্র। যাই হোক, এই ছিল আমার সর্বশেষ আপনাদের সকল বার্তা। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।